চট্টগ্রামের কর্ণফুলীতে বসতঘরের মধ্যে ভাইদের মাদক কারবার ও অনৈতিক কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন ভাইসহ তার পরিবার।
এবং জুয়ো চালা, ঘরের সামনে জুয়ো চালা এবং আয়নাঘর বলি নাম ইন মাঝে গাঁজা ইয়াবা ইন বেচে, ইন লাই প্রতিবাদ করে না। তারপর আইর আর করে না যে হামলা করি লাস্টে আর না পাই মানে প্রাণের ভয়ে যেতে দেখে কি তারপর আর বউরে মারি বেশি আহত করে। আর হলে এক নম্বর হইলে আলী আহমদ, দুই নম্বর হইলে এ আলী আকবর, তিন নম্বর হইলে শাহানুর, চার নম্বর হইলে আলী আব্বাস, পাঁচ নম্বর হইলে আলী আজম, ছয় নম্বর হইলে হোসনারা বেগম।
এ ঘটনায় গত বৃহস্পতিবার একুশ নভেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আলী আহমদ, আলী আকবর, আলী আব্বাস, শাহনুর, আলী আজম, হোসনেয়ারা বেগমকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন ভুক্তভোগী আলী ওসমান।
বাচ্চাদের নিয়ে আমি সহ আমার হাজব্যান্ড সহ ও টিভি দেখছে, আমরা এমনি বসেছিলাম। হঠাৎ ওই মুহূর্তে এসে দরজা ইট দিয়ে বিভিন্ন রকমের লাঠি অনেক কিছু নিয়ে পুরো দরজাটা ভাঙে ফেলছে। তখন আমার আমার হাজব্যান্ডকে ওরা তো পাইলে সঙ্গে সঙ্গে মারে ফেলতো মনে হয়। আমি তো মহিলা, আমার মারবে না, আমার কোনো কিছু করবে না, আমার বাচ্চা দুইটা নিয়ে আমি বসে আছি। আসে পাইপ দিয়ে, ইট দিয়ে, বিভিন্ন মানে হাত দিয়ে লাথি, আমার পেটে অপারেশন আছে, আমার মা নাকি মরে গেছে।
এর আগে মঙ্গলবার বারো নভেম্বর রাতে উপজেলার জুলধা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের আলী ওসমানের বসতঘরে হামলা চালিয়ে মারধর করেন তার স্ত্রী মারিয়া আক্তার মুক্তা সহ তার সন্তানদের।
বাচ্চা বলছে আমার আম্মুর পেটে কাটা আছে, আমার আম্মুর পেটে কাটা। আমার আমার বাচ্চাটা তখন একটি ইট নিয়ে মানে তারপরে আবার মারধর করে, মানে এমন ভাবে মারছে বলার মতো নয়। মোবাইল দেখছে, মোবাইলটা নিয়ে গেছে, আমার গলায় একটা চেন ছিল, চেনটাও নিয়ে গেছে, একটা এই হাতে আরেকটা আংটি ছিল, সেই আংটিটাও নিয়ে গেছে। আমার ডয়ার টয়ার সমস্ত জিনিস এমন করে নাড়িয়ে সারিয়ে দেখছে কি আছে না কি আছে, কি নেবে না কি নেবে এরকম।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আলী আজম অস্বীকার করে বলেন, তাদের এসব অভিযোগ মিথ্যা।
এটা তো মিথ্যা, এগুলা এরা এগুলা মিথ্যা অভিযোগ। এটা আমরা ছয় জনে মিলে এর বাধা দিয়েছি।
কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন বলেন, বিষয়টি খোঁজ নিয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সচেতন মহলের দাবি, বিষয়টি তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।